কিন্তু বাংলার জমিনে বারবার চাঁদাবাজি করেছে বিগত সময়ে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, আপনি একটা বারের জন্য দুই থাপ্পড় দিতে পারেন নাই। ওরা আলেমদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে, আলেমদেরকে লাঞ্ছিত করেছে, আলেমদেরকে বেইজ্জতি করেছে, আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা মুসলমান? ধর্ষণের সেঞ্চুরি করেছে, তাদের বিরুদ্ধে মঞ্চ ময়দান থেকে অবশ্যই কথা বলতে হবে, এটা আমাদের ইমানের দাবি। সময় ওই সংবিধান দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের মানুষকে শান্তি দিতে পারে নাই, ঠিক আছে না? ওই সংবিধান দিয়ে দেশ পরিচালনা হয়েছে, বিএনপি দেশের মানুষকে শান্তি দিতে পারে নাই। যারা আমার কথার বিরুদ্ধে প্রোটেস্ট করবো ওকে এখানে বসাবেন, আগামী জুমা থেকে এখানে উনি খুতবা দিবেন, আমি খুতবা। আচ্ছা থামেন, আচ্ছা থামেন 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 থামেন, আচ্ছা থামেন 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 থামেন, শান্ত হন শান্ত হন। এই শুনেন, এ এ থামেন থামেন থামেন, এই এই আচ্ছা আচ্ছা, এই থামেন থামেন থামেন। আমি কি বলি, এ শুনেন, আমি কি বলি আমার কথা তো আপনারা বুঝবেন নাকি? আমার কথাটা আপনারা বুঝবেন না?
আরে বাবু উপরে তুই অত চিন্তা কোন টাকা কেন কথা এলে কথা বলে একটু আসতে কহ।
শোনেন শোনেন, কেউ কোনো কথা বলিয়েন না, কেউ কোনো কথা বলিয়েন না। আমি কি বলতেছি আমার কথা তো আপনারা শুনবেন আগে নাকি? আমার কথা আপনারা শুনবেন, শোনার জন্য তো আমি আমাকে এখানে বসালছেন নাকি? আমি রাজনীতির কথা বলছি না কোরআনের কথা বলছি, আপনারা জানবেন না? আগে শুন, আপনারা এত অত্যাচার, এত জুলুম নির্যাতন করলেন বিগত সময়ে, আর তিন মাস হয়নি আপনারা অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। আরে থামেন, কথা বলিয়েন না।
এই বাবজান, এই
ইমাম যেটা বলবে সেটা শুনবো আমরা।
আচ্ছা আপনি আসেন, আপনার
এই আপনি বসেন না, আপনি জানেন না, আপনি বসেন, আপনি বসেন, কারোর কথা শুনবো না আমরা। ইমাম
আমি আমি যা বলতেছি আমারটা যদি পছন্দ না হয় তো আপনি এখানে এসে এখানে খুতবা দেন। আচ্ছা চলুক চলুক, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, ও থাক, ওটা থাক, আপনি বসেন, সবাই শান্ত হন, বসেন, আমি দেখতেছি। আর কেউ কোনো কথা বলবেন না। আমি কি বলছি আমার কথাটা আগে শুনেন। I repeat, আমি আবার বলতেছি, আমার কথার যদি ভুল হয়, আমি যদি কোরআন বিরোধী কোনো কথা বলি, দাঁড়িয়ে আমাকে প্রোটেস্ট করবেন। কিন্তু আমি কি উদাহরণ দিচ্ছি, আমি কি বলতেছি, আমার কথা আগে মন দিয়ে শুনতে হবে। বারবার কিন্তু ষড়যন্ত্র করেছেন, ইতিপূর্বে অনেক ষড়যন্ত্র করা হয়েছে আমাদের ওপর, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলা হয়েছে, আমরা কিন্তু চুপ থেকেছি। আপনাদেরকে আমি ভালোবাসি, আমাকে আপনারাও ভালোবাসেন। অতএব আমি কি বলি আমার মন মাইন্ড আমার কথাটা বুঝতে হবে। আমি কি কোরআনের বাইরে কথা বলছি? আমি এই কথাটাই বোঝাচ্ছি। বিগত সময় যারা দেশ পরিচালনা করেছেন তারা এই দেশের মানুষকে শান্তি দিতে পারে নাই। ওই ব্রিটিশদের মানবরচিত সংবিধান দিয়ে আগামীতে যদি হেফাজত দেশ পরিচালনা করেন, তাহলে কি হেফাজতে ইসলাম শান্তি দিতে পারবে বলেন? পারবে না। আগামীতে যদি জামাত ইসলামও দেশ পরিচালনা করেন, ওই সংবিধান দিয়ে যদি দেশ পরিচালনা করেন, আল্লাহ আল্লাহর কসম, জামাত ইসলামও শান্তি দিতে পারবে না। আমি এই কথাই বোঝাচ্ছি। আপনি রাগ হয়ে বসে আছেন কেন?